একটি সাইকেল সাত হাজার দুইশো টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে বারো পার্সেন্ট লাভ হবে? শর্টকাট যদি করেন সাত হাজার দুইশো টাকা, টাকার ফিগারটা লিখলেন, সর্বশেষ যে পার্সেন্টেজটা আছে সেটা উপরে লিখবেন, লাভ হয়েছে বারো পার্সেন্ট, তার মানে একশোর সাথে বারো যোগ করে একশো বারো হয়ে গেল। আর তার আগের লাইনে সর্বপ্রথম লাইনে যে পার্সেন্টেজ আছে সেটা নিচে লিখবেন, এটা কত? দশ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে একশো থেকে দশ বিয়োগ করলে নব্বই হয়। কাটাকাটি করেন, আহ একটা শূন্য একটা শূন্য কেটে দেন, নয় দিয়ে আট নং বাহাত্তর, আর এই শূন্য উঠে গেল, তাহলে কি হয়ে গেল আশি। আশি আর একশো বারো গুণ করেন, আশি একশো আট হাজার, আশি দশকে আটশো, আট হাজার আটশো, আর আশি দুগুণ কত একশো ষাট, তাহলে কত আট হাজার নয়শো ষাট হয়ে গেল, আট হাজার নয়শো ষাট টাকা। এটা কি আপনার উত্তর। তো শর্টকাটে কিন্তু আপনি শর্টে মানে এক মিনিটের ভিতরে অ্যান্সার বের করে ফেললেন। এবার আমরা রিটার্নে চলে যাব। মনে করি ক্রয় মূল্য সমান একশত টাকা, ক্রয় মূল্য একশত টাকা, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে কি হয়, বিক্রয় মূল্য কত হবে? একশো থেকে তাহলে দশ টাকা কমে যাবে, কত হবে? নব্বই টাকা। আচ্ছা, আপনার সাত হাজার দুইশো টাকা বিক্রি করছিলেন, এইটা কত টাকা আপনি কিনেছিলেন সেইটা আগে বের করতে হবে, তারপরে আবার কত টাকা বিক্রি করলে বারো পার্সেন্ট লাভ হবে সেটা পাবেন। তাহলে ক্রয় মূল্যটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশত টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে একশত টাকাকে তাহলে এই নব্বই দিয়ে ভাগ দেবেন। অতএব বিক্রয় মূল্য কত টাকা ছিল? সাত হাজার দুইশো টাকা ছিল। সাইকেলটার বিক্রয় মূল্য সাত হাজার দুইশো টাকা ছিল, তাহলে ক্রয় মূল্য কত হবে? এবার সাত হাজার দুইশো উপরে গুণ দিবেন, নিচে নব্বই আছে থাকলো, কাটাকাটি করেন, নব্বই দিয়ে বাহাত্তর শকে কাটলে আশি হয়, আশি একশো কত হয়? আট হাজার টাকা। এই আট হাজার টাকা হলো আপনার ওই সাইকেলটা ক্রয় মূল্য ছিল, ঠিক আছে। যখন দশ পার্সেন্ট লস করে বিক্রি করে দিছে তখন আটশো টাকা লস হয়ে গেছে, আটশো টাকা লস মানে সাত হাজার দুইশো টাকায় আপনার বিক্রি করছে। এবার আবার যখন আপনি বারো পার্সেন্ট লাভ করবেন, তার মানে বারো পার্সেন্ট লাভে কি করছে, বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস বারো টাকা সমান একশত বারো টাকা। এবার আমাদের এখানে ক্রয় মূল্যের পরিমাণ দেওয়া আছে, বারো পার্সেন্ট লাভ করতে হলে কত টাকায় বিক্রি করতে হবে সেটা আপনার কাছে চাইছে। তার মানে আপনি এখানে কি করবেন, ক্রয় মূল্য, এখানে আপনার কি চাইছে, ক্রয় মূল্যের পরিমাণ দেওয়া আছে, বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হচ্ছে সেটা লিখবেন আপনি। অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত, একশত বারো ভাগ হলো একশত টাকা। ক্রয় মূল্য আপনার এখানে আট হাজার টাকা বের হয়েছে, তার মানে আপনি আট হাজার টাকা লিখলেন, দুইটা শূন্য তিনটা শূন্য, হ্যাঁ আট হাজার। আচ্ছা, এই দুইটা শূন্য এর দুইটা শূন্য কেটে দেন, থাকলো আশি আর একশো বারো, কত হয় আপনার আট হাজার নশো ষাট টাকা হয়। অতএব নির্ণেয় সাইকেলটির বিক্রয় মূল্য হবে আট হাজার নয়শো ষাট টাকা। ব্যাস, অ্যান্সার শেষ।